Sheikh Hasina কে প্রত্যেকটা লোক কথায় কথায় Sheikh Hasina কে হিমালয়ে উঠিয়ে নিচেরা নিজ দিয়ে বাঁশ দিয়ে দিয়ে দিচ্ছে। আজ থেকে বিশ বছর আগে, দশ বছর আগে যে সমস্ত লোক রাস্তায় ভাত খেতে পারতো না, বাজার করতে পারতো না, তাদের ধানমন্ডি গুলশান বনানীতে বাড়ি। নেতৃত্বে যারা ক লিখতে কলম ভাঙে দশটা, এই সমস্ত মানুষ আওয়ামী লীগের নেতৃত্বে আসার পরে আজ কিন্তু আওয়ামী লীগের এই অবস্থা। Sheikh Hasina is in danger.
কত বড় বেয়াদব, অশালীন কথা এটা হতে পারে। সেই জন্য আমি বলি, শুনেন, কথা বলতে প্লিজ, আপনি ইন্টারফেয়ার করবেন
আমার মনে হয় না, আপনার শব্দটা আমি আপত্তি জানাচ্ছি।
না, আপনি ইন্টারফেয়ার করবেন না,
আপনি, আমি শব্দটা আপত্তি জানিয়ে গেলাম, আপনি বলেন।
আপনি কথা বলবেন না।
জি
Don't take any side please. Hear me,
না, আমার আমার শোতে আমি এই শব্দটা গ্রহণ করতে পারছি না।
hear me, hear me, hear me.
জি অবশ্যই, অবশ্যই।
আমি guest, I have right everything to say, but I see you should take side.
G
অপরিপক্ক শব্দটা বলে উনি যেভাবে বেয়াদবি করেছেন, সেই বেয়াদবির চিন্তাও আমাদের করতে হবে। উনি তাত্ত্বিক হয়েছে, আপনি তাত্ত্বিক বানিয়ে দিয়েছেন তাকে, ওই তাত্ত্বিক আমরা কেয়ার করি।
জনগণের অংশ না।
প্লিজ।
দাঁড়াই থাকবো। আহমেদ হোসেন যদি Golam Maula Roni একটা পশম স্পর্শ করতে পারে, সারা রাত এটিএন বাংলা নিচে দাঁড়ায় থাকবো, দুই হাত কেটে এখান থেকে চলে যাবো। কি মনে করে সে এখন এই অবস্থাতে? এত সোজা না দুনিয়াটা।
যার হাতে তিনি নৌকা নিয়েছেন, নৌকা নিয়ে এমপি হয়েছেন, তাকে বলছেন অপরিপক্ক। কত বেয়াদব, কত বড় বেয়াদব, অশালীন কথা এটা হতে পারে।
আমার আমার শোতে আমি এই শব্দটা গ্রহণ করতে পারছি না।
Hear me, hear me, hear me.
জি অবশ্যই, অবশ্যই।
আমি guest, I have right everything to say, but I see you should take side.
G
অপরিপক্ক শব্দটা বলে উনি যেভাবে বেয়াদবি করেছেন, সেই বেয়াদবির চিন্তাও আমাদের করতে হবে। উনি তাত্ত্বিক হয়েছে, আপনি তাত্ত্বিক বানিয়ে দিয়েছেন তাকে, ওই তাত্ত্বিক আমরা কেয়ার করি।
জনগণের অংশ না।
Please, please, he is not a part of people, he is a devil, he is a devil. তিনি কনস্পিরেটর, তিনি চক্রান্তকারী। তিনি আর্জের গ্রেনেড তৈরি করছেন না, বা আর্জের গ্রেনেড তিনি পারচেস করছেন, কিভাবে ক্রাশ করে Sheikh Hasina কে মারা যায়, Sheikh Hasina র মিটিংয়ে মারা যায়, এবং তিনি এখন চক্রান্তের পথে আছেন কিভাবে how to oust Sheikh Hasina, how to kill Sheikh Hasina, সেই চক্রান্তকারীদের তিনি একজন। তার এই মেধা, এই মেধা দিয়ে তিনি হচ্ছেন ডেভিল।
তাহলে তাহলে তাকে এখন আপনার
তিনি অভিযোগ মানে মারাত্মক বিপজ্জনক, is a very dangerous এবং বিপজ্জনক।
মানে সবচেয়ে ঘটনা হলো যে এই সমস্ত মানুষ এই সমস্ত মানুষ আওয়ামী লীগের যে বক্তব্যটা দিয়েছি যে কতগুলো অপরিপক্ক রাজনৈতিক সিদ্ধান্ত নাই, সারা বাংলাদেশের ছাত্রলীগ যুবলীগের বিরুদ্ধে যে অপকর্মের অভিযোগ আসছে সেটা আহমেদ হোসেনদের মতো লোকজন, মানে আওয়ামী লীগের লোকজনের মূল ব্যাপার হয়েছে কি, অহমিকা বোধ এমন একটা জায়গায় হয়ে গেছে, উনি আমাকে থ্রেট দিচ্ছেন, আমি যেখানে নিচে দাঁড়ায় থাকবো। আহমেদ হোসেন যদি Golam Maula Roni একটা পশম স্পর্শ করতে পারে, সারা রাত এটিএন বাংলা নিচে দাঁড়ায় থাকবো, দুই হাত কেটে এখান থেকে চলে যাবো। কি মনে করে সে এখন এই অবস্থাতে? এত সোজা না দুনিয়াটা। যার জন্য কথা থাকলে কথা বলতে হয় না, জবান থাকলেও বলতে হয় না।
আমার একটা প্রশ্ন তৈরি হয়েছে Golam Maula Roni. আচ্ছা, আমার একটা প্রশ্ন তৈরি হচ্ছে, আপনি উত্তর দিতে যেয়ে আসলে যা বললেন তাতে মনে হচ্ছে Sheikh Hasina র প্রতি আপনার গভীর আস্থা এখনো আছে, আপনি বাকিদের জন্যই মনে হয় আওয়ামী লীগ থেকে সরে গেছেন।
না Sheikh Hasina, না না Sheikh Hasina শুনেন, মূল ব্যাপার হলো শোনেন, Sheikh Hasina is a institution, Khaleda Zia institution. একটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে প্রধানমন্ত্রী বানান একটা দেশের, সেটা যেই হোক না কেন, তার প্রতি আল্লাহর একটা হুকুম থাকে যে এত বিশাল জনপ্রিয়তা নিয়ে বঙ্গবন্ধুর কেন এত নির্মম পরিণতি হলো। যদি কোনো কিছু হয়, সেটা আওয়ামী লীগের পক্ষে হোক কিংবা বিপক্ষে হোক, বিএনপির পক্ষে হোক বিপক্ষে হোক, একেবারে পারফেক্ট টাইমটা হলো এই অক্টোবর মাস। কারণ হলো অক্টোবর মাসটা শেষ হওয়ার পরেই যখন নভেম্বর শুরু হবে, নভেম্বরের মাঝামাঝিতেই মোটামুটি আপনাকে ঘোষণা করতে হবে নির্বাচনের তফসিল। যদি এক সপ্তাহ টিকে থাকতে পারে তাহলে পুরো পরিস্থিতি সে যেভাবে দু হাজার চোদ্দোতে করেছে, যেভাবে দু হাজার আঠারোতে করেছে, ইচ্ছা করলে তারা সেভাবে করতে পারবে। পুরো জিনিসটাই আওয়ামী লীগের নিয়ন্ত্রণে চলে যাবে। এখানে আমেরিকা আসলে কিছুই করতে পারবে না।
মানে অক্টোবর আসলে লাস্ট টাইম,
লাস্ট টাইম। আর এই অক্টোবরের মধ্যে অর্থাৎ সরকারের প্রতি দেশি বিদেশি চাপ বা এই যে রাজনীতির যে ফাঁদ বলেন, যা কিছু বলেন না কেন, পুরো এই অক্টোবর মাসকে কেন্দ্র করি সরকারি দল, বিরোধী দল, পক্ষ বিপক্ষ, দেশি বিদেশি বিভিন্ন যারা রয়েছেন তারা সবাই মিলে এই মাসে তাদের সর্বোচ্চ মেধা, যোগ্যতা এগুলো সব প্রয়োগ করবেন।
মানে অক্টোবর অক্টোবর প্লাস।
অক্টোবর এগুলো সব মানে এগুলো বুনন হবে, অক্টোবরে বুনন হবে, আর এই বুননটা দৃশ্যমান হবে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে। এটাই মূলত রাজনীতির যে ব্যাকরণ, এটা বলা হয়।
আমার একটা ছোট প্রশ্ন এখানে তৈরি হচ্ছে, তার মানে অক্টোবরের মধ্যে যদি বুননটা কোনো কারণে না হয়, দীর্ঘদিন ধরে তো বিএনপি এবং সমমনা দলগুলো বুননের চেষ্টা করে আসছে, হচ্ছে না বা এখনো হয়ে ওঠেনি যেটা আপনারা চাচ্ছেন, অক্টোবরে যদি না হয় তাহলে তো আপনাদের নেতাকর্মীরা কর্মীরা হতাশ হয়ে যাবে।
জি, এটা সঙ্গত কারণেই সবসময় বিজয় হয় না বা সবসময় বিজয়ী হওয়া যায় না। কখনো কখনো বিজয়ের জন্য তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। এমন ইতিহাস রয়ে গেছে শত বছর ধরে। আজকে প্যালেস্টাইনিয়ানরা যে যুদ্ধ করছে বা সংগ্রাম করছে, এটার ইতিহাস কত বছরের? বহু বছরের। তো যার জন্য বিজয় কখনোই সুনির্দিষ্ট সময়ের মধ্যে আসে এরকম কোনো ঘটনা নেই।
আমি কিন্তু ঠিক এই জায়গায় ফাঁদ শব্দটা শিরোনামে ব্যবহার করেছি, এই যে অক্টোবরের মধ্যে সব হয়ে যাবে, যা হওয়ার কিছু একটা হতে চলেছে, এটা আপনারাও বলছেন, পত্রপত্রিকায় আলোচনা হচ্ছে। এটা কি আসলে সরকার এক প্রকার ফাঁদে ফেলে দিল বিএনপিকে বা সমমনা রাজনৈতিক দলগুলো বিএনপির, যে যা করেন অক্টোবরের মধ্যে করেন, এরপর আর করার কিছু নেই?
না না না, এই আমার মনে হয় যে এই জিনিসটা মানে সরকারের পক্ষ থেকে বলা হয়নি, বিএনপির পক্ষ থেকে বলা হয়নি। মূল ব্যাপার হলো there is a frustrated society. এই সমাজে আমাদের একটা বিরাট সংখ্যক রয়েছে যাদের স্বপ্নভঙ্গ হয়েছে, যারা বিএনপিকে নিয়ে স্বপ্ন দেখে, আওয়ামী লীগকে নিয়ে স্বপ্ন দেখে, যারা বিএনপির প্রতি খুব রাগ, আওয়ামী লীগের প্রতিও খুব রাগ। তো তারা একটা কল্পনা বানিয়েছে, ইলিউশন বানিয়েছে, এবং সেই ইলিউশনের যে অধিক্ষেত্রটি, সেই অধিক্ষেত্রটি তারাই নির্ধারণ করেছে সোশ্যাল মিডিয়াতে, সেটা হলো অক্টোবর। এখন এই যে তারা যে সোশ্যাল মিডিয়াতে এখন এত পাওয়ারফুল, এবং এই সোশ্যাল মিডিয়াতে বিএনপি এবং আওয়ামী লীগ থেকে শুরু করে সমস্ত দলগুলোই এখানে বিলীন হতে বাধ্য, আত্মাহুতি দিতে বাধ্য এবং এর সাথে রেসপন্ড করতে বাধ্য। এর কারণে মূল ধারার গণমাধ্যমের সঙ্গে সঙ্গে এখন সোশ্যাল মিডিয়াটা
যে রাজনীতির সব সিদ্ধান্ত অক্টোবর হবে, তারপর আলোচনা শুরু হয়েছে। আমরা একটু
ওই মানে এরকম যে যে পত্রিকা শিরোনাম দিয়েছে সেও পত্রিকাও কোনো সামাজিক মাধ্যম থেকে তাকে যদি সূত্র আপনি পড়ে দেখেন যে দেখবেন হয়তো Golam Maula Roni তৃতীয় মাত্রাতে বলেছেন বা আহমেদ হোসেন কোনো একটা জায়গাতে বলেছেন বা অন্য জায়গাতে, এরকম একটা বিষয় নিয়েই পরবর্তীতে মানে মানুষের যে স্বপ্ন, আশা আকাঙ্ক্ষা খুব এই অক্টোবরকে কেন্দ্র করে হচ্ছে।
জি জি
কিন্তু বেসিক্যালি যখন যুদ্ধ হয়, এরকম যুদ্ধ হয় বা মারামারি হয়, গন্ডগোল হয়, এগুলো কোনো ডেট ফিক্স করে বা সময় দিয়ে থাকে না।
থাকে না। আমরা একটু আহমেদ হোসেন যে অক্টোবরে কিছু একটা হয়ে যাবে, বিএনপি কর্মীরা এই স্বপ্নে বিভোর, আপনারা এটা এনজয় করছেন কিনা?
না, অক্টোবরে এখানকার কমান্ডার ছিল সে, প্রথম প্রথম সে কিন্তু সারেন্ডার করে নেই, লাস্ট আর সারেন্ডার করেছে। কাজেই বিএনপিরও সারেন্ডারের সময় চলে আসছে,
সারেন্ডার করেনি
সারেন্ডার প্রস্তুতি নিচ্ছে মানসিকভাবে। স্বপ্নে বিভোর ছিল, সেই স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে।
কি মনে করেন? স্বপ্নটা কি আসলে শেষ হয়ে গেছে? অক্টোবর কি শেষ হয়ে গেছে? মানে যে বুনন, যে অক্টোবরের কথা আপনি বলছিলেন,
বিএনপির স্বপ্নটা আসলে শুরু হলো হবে
নতুন করে
নতুন করে না, মানে স্বপ্নের তো কোনো টাইম ফ্রেম নেই আর স্বপ্নের কোনো সীমাবদ্ধতা নেই, মানুষ যে কোনো সময় স্বপ্ন দেখতে পারে। এখন স্বপ্ন যেই জিনিসটি সেটি এখন আওয়ামী লীগের জন্য যতটা বেশি প্রযোজ্য, বিএনপির জন্য আসলে স্বপ্নের চাইতে বাস্তবতাটা হলো খুব বেশি। বক্তব্যের শুরুতে যেটা বলেছি যে অক্টোবর ম্যানিয়া যেটা শুরু করা হয়েছে সামাজিক মাধ্যমে, এটি আওয়ামী লীগও করেনি, বিএনপিও করেনি, অথচ এই প্রশ্নগুলোর জবাব আমাদেরকে দিতে হচ্ছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল এবং এই আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল, তার সঙ্গে রাষ্ট্রশক্তি, এবং সেই রাষ্ট্রশক্তির সঙ্গে আবার ভারতের মতো বিদেশি শক্তি, চীনের মতো বিদেশি শক্তি এবং আওয়ামী লীগের অন্যান্য বিদেশি বন্ধুদের শক্তি, সঙ্গে কালো টাকা, মাসেলম্যান, চাপাতি থেকে শুরু করে অন্য যে সকল দেশি এবং বিদেশি অস্ত্র রয়েছে, পুরোটা জলে স্থলে অন্তরিক্ষে বিএনপির উপর দু হাজার নয় থেকে আজ অবধি যেভাবে প্রয়োগ করা হচ্ছে, যেমন রাত তিনটার সময় একজনের ঘর ভেঙে শহীদুদ্দিন চৌধুরী অ্যানির মতো একজন সম্মানিত ভদ্রলোক বলে পরিচিত সমাজে, সন্ত্রাসের কোনো রকম দুর্নামি বদনামি নেই, চোরাকারবারির সাথে যুক্ত নন কিংবা টাকা পাচারের সাথে যুক্ত নন, চরিত্রহীনতার কোনো তার অভিযোগ নাই, তো সেই মানুষটির বিরুদ্ধে দেখা গেল পুলিশ রাতে তিনটার সময় তার ঘরের দরজা ভেঙে তাকে গ্রেপ্তার করা হলো। অথচ তাকে গ্রেপ্তার করার জন্য দুপুর তিনটা যে কোনো সময় বা তাকে যদি ডাকা হতো যে আপনি চলে আসেন, এখন আপনাকে গ্রেপ্তার করা হবে, উনি সেই এসে গ্রেপ্তার বরণ করার মতো রাজনৈতিক ম্যাচুরিটি আছে, কিন্তু কেন করা হলো?
আমাকে আহমেদ হোসেনের কাছে একটু শুনবো যে
একটা মিনিটে একটা মিনিটে আমি শুধু বলছি কেন করা হলো, সেটা হলো ভয় দেখানোর জন্য। তো গত দু হাজার নয় থেকে এখন পর্যন্ত চাপ তাপ প্রয়োগ করে ভয় দেখিয়ে বিএনপিকে কি করেছে, এখনো পর্যন্ত ভয়ের কোনো জিনিস হয়নি। প্রতিটা মুহূর্তে বিএনপি ফিনিক্সের মতো দাঁড়িয়ে আছে।
না, টার্গেট হচ্ছে সারেন্ডার করানো, উনি তো বলেছেন।
এখন স্যারেন্ডার যেটা আহমেদ ভাই হলো কি, উনি অনেকটা কাব্যিক ঢঙে নেত্রকোনার মানুষ। বিএনপি একটা সুসভ্য গণতান্ত্রিক দল, এই দলের মধ্যে এমন কোনো অসভ্য ব্যক্তি নেই যারা অস্ত্র হাতে অস্ত্রবাজি করে, গেরিলা যুদ্ধ করে, কিংবা সরকারের বিরুদ্ধে কখনো কখনো সন্ত্রাসী অস্ত্রধারী আক্রমণ চালিয়েছে। ফলে এখানে স্যারেন্ডার যে শব্দটি, এটি আসলে ওনার একটা রং সিলেকশন। উনি
আমার প্রতিপক্ষ তিনি আমাকে একটা আঞ্চলিকভাবে
প্রতিপক্ষ না, সহ আলোচক।
প্রতিপক্ষ,
আচ্ছা
আপনার ভাষায় সহ আলোচক, বা তিনি আমার প্রতিপক্ষ,
আচ্ছা
তিনি তো আমার ভাষায় কথা বলছেন না,
আচ্ছা, বরং আমি আপনাদের দুজনের প্রতিপক্ষ, আপনারা সহ আলোচক, এরকম হতে পারে।
আমার ভাষায় কথা বলছেন না, আপনিও সঞ্চালক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
যে বিএনপি হচ্ছে উগ্রবাদ, একাত্তরের খুনি, একুশে আগস্টের খুনি, বঙ্গবন্ধুর খুনি, তা
বিপদের দিনে সমবেদনা জানানোর মতো যদি সৎ সাহস না থাকে কারো হৃদয়ে, এবং সব জায়গায় যদি দলকে প্রাধান্য দিতে হয়, তাহলে মূলত রাজনীতির যে শিষ্টাচার এটা কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছে না, গণতন্ত্র অবস্থাতে পরিবর্তন হলো না।
বিএনপি, আপনি বিএনপি করেন, আপনি বিএনপির অন্যতম নীতি নির্ধারকদের একজন, আপনি অন্তত পরামর্শ, আপনার পরামর্শ গৃহীত হয়। বিএনপি যখন ক্ষমতা ছিল তখনকার যে ঘটনা প্রবাহগুলো আমরা দেখি, জানি সবসময়, উনি যে অভিযোগগুলো আজকেই করেছেন, বিএনপি আরেকবার ক্ষমতা আসলে কি এগুলো থেকে বিএনপি মুক্ত থাকবে? মানে একুশ আগস্টের মতো গ্রেনেড হামলা হবে না, বাংলা ভাইদের মতো জঙ্গিবাদ তৈরি হবে না, এগুলো কি মানে আশা করতে পারি আমরা, স্বপ্ন দেখতে পারি?
না আপনার না না প্রথমত হলো যে আপনি মূল বিষয় হলো যে প্রশ্নগুলো হলো অবমাননা করা। আপনি যে যেমন একুশে না না ওনার ওনার প্রশ্ন তুলেছে, অর্থাৎ আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা মনে করেন যে একুশে আগস্টের গ্রেনেড যে হামলা, এটির সঙ্গে বিএনপি সরাসরি জড়িত, কিংবা অন্য যে বিষয়গুলো জঙ্গি, বাংলা ভাই ইত্যাদি সমস্ত ব্যাপার, যে বিষয়গুলো বিএনপি কখনোই স্বীকার করে না।
না, উনি কিন্তু তুলেছেন, আমি এর প্রেক্ষিতে। হ্যাঁ, না, বিএনপি জড়িত কিনা সে প্রশ্ন না তুলে বিএনপি সময় তো ঘটেছে, বিএনপি ভবিষ্যতে ক্ষমতা গেলে আবার এগুলো ঘটবে না, এই বিশ্বাসটা আপনিও রাখেন, এটা এর প্রশ্ন।
তবে হ্যাঁ, মূল ব্যাপার হলো আমি আমি অবশ্যই বিশ্বাস শুধু রাখি না, বিএনপির যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন, অনাগত দিনে এই দলটিকে নেতৃত্ব দিবেন সরকারে এসে, তারা সবাই ওয়েল অ্যাওয়ার তিনটা বিষয়।
হুম হুম
প্রথমত হলো যে এত বিশাল জনপ্রিয়তা নিয়ে বঙ্গবন্ধুর কেন এত নির্মম পরিণতি হলো, কেন তিয়াত্তরে এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সেখানে ফার্স্ট ভোট র্যাগিংটা হলো কেন? দুই নম্বর হলো যে বারবার বঙ্গবন্ধু কেন এত অস্থিরতা, একবার রাষ্ট্রপতি হলেন, একবার প্রধানমন্ত্রী হলেন, আবার বাকশালে আসলেন, এই বিষয়গুলো নিয়ে বিএনপি গবেষণা করছে। দ্বিতীয়ত যে ঘটনাগুলো, যে চতুর্থ অ্যামেন্ডমেন্টটা, যেটা ফোর্থ অ্যামেন্ডমেন্টটা কেন আওয়ামী লীগকে করতে হলো, বিএনপি গবেষণা করছে যে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সনের আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতা ছিল, আর দু হাজার এই সেই নয় থেকে আজ পর্যন্ত এই আওয়ামী লীগের মধ্যে ফান্ডামেন্টাল যে ডিফারেন্স কতটুকু আছে এবং আওয়ামী লীগের যে ভুলগুলো, সেই ভুলগুলো অনাগত দিনে আমরা এখন সাফারার হিসেবে, একজন জনগণ হিসেবে এটাকে কিভাবে মূল্যায়ন করছি, এই বিষয়গুলো আমাদের গবেষণা সেল আছে, আমরা গবেষণা করছি। অধিকন্ত আমাদের অতীতের যে ভুলগুলো, অর্থাৎ আজ যেভাবে ধরুন শেয়ার মার্কেট নিয়ে কথা হচ্ছে, ব্যাংক বিমা নিয়ে কথা হচ্ছে, বিএনপির জমানাতেও কিন্তু এই ব্যাংকের যে বিভিন্ন জায়গাতে ট্রেড ইউনিয়নগুলো খুবই স্ট্রং ছিল এবং আপনাদের মনে আছে বাকের নামে এক ট্রেড ইউনিয়ন নেতা ছিল, মানে সোনালী ব্যাংকের। তো এই বিষয়গুলো কিন্তু অনাগত দিনে বিএনপি যখন ক্ষমতায় আসবে, আওয়ামী লীগের ভুল প্লাস বিএনপির যে ভুল, এই ভুলগুলো থেকে বের হয়ে মানুষের যে চাহিদা, দু হাজার চব্বিশ সনের যে চাহিদা, চব্বিশ সনের যে প্রয়োজন এবং এনভায়রনমেন্ট, এটার সঙ্গে কিভাবে অ্যাডাপশন করা যায় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আন্তর্জাতিকতা। বিএনপি যে সময় রাষ্ট্র চালিয়েছে, ধরুন দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত, তখনকার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট কিন্তু এক নয়। এখন একটা আধুনিক স্মার্ট এবং প্রগতিশীল চিন্তা চেতনার সঙ্গে আন্তর্জাতিক মন মানসিকতা না থাকলে সার্ভাইভ করা সম্ভব নয়।
জি,
আজ প্রধানমন্ত্রী Sheikh Hasina র যে বিপদ, মুসিবত, অপরিপক্কতার কারণে এই যে তার দলের এই যে বিভিন্ন যে লোকজন রয়েছে, যেখানে অরাজনৈতিক ব্যক্তিদেরকে রাজনৈতিক পদে বসানো হয়েছে, অযোগ্য লোকদেরকে মন্ত্রী পরিষদে নেওয়া হয়েছে, ফলে কি হচ্ছে
বিএনপি এগুলো করবে না, মানে এগুলো দেখে দেখে সংশোধন করবে।
না, এগুলো কখনই কখনই মানে কখনোই এই অবস্থা করবে না।
জি, কেন?
এখানে পররাষ্ট্রমন্ত্রী কে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে।